বুকের ভিতরে যে আগুন জ্বলছে তার ভাষা কেউ বোঝে না। তুমি বলেছিলে আমি ফিরব, আমি বিশ্বাস করেছিলাম, কিন্তু সময় কবরস্থানের প্রতিশ্রুতিগুলো মরে গেছে। প্রতিদিন ঘুম ভাঙে একই স্বপ্নে, তুমি দরজার সামনে দাঁড়িয়ে আছো আর আমি হাত বাড়ানোই মিলিয়ে যা ধোয়ার মতো। আমি এখন শুধু গণনা করি, কে আগে আসবে, তুমি না মৃত্যুর ছায়া। হয়তো দুজন একসাথে আসবে, একজন ভালোবাসা নিয়ে, আরেকজন শেষ নিঃশ্বাস নিয়ে। তখন আমি হাসবো, কারণ আমার হৃদয়ের শোক অবশেষে মুক্তি পাবে।